হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আর আমরা সপরিবারে কলকাতায় যাচ্ছি, মেডিকেল চেক আপ প্লাস বাচ্চাদেরকে দার্জিলিং অথবা দিল্লি ঘোরাবো, সেরকমই প্ল্যান। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমি আপনাদেরকে আমাদের কলকাতার জার্নিটাও শেয়ার করব। তো চলেন দেখি আমাদের কলকাতার জার্নিটা কেমন ছিল, কিভাবে এবং কোথায় কোথায় আমরা কি কি পরিস্থিতির সম্মুখীন হয়েছি এবং কিভাবে আমরা কলকাতা পৌঁছেছি। তো এই তো আমরা যেহেতু বাই রোডে যাচ্ছি, কাজে হচ্ছে 7:30টায় আমাদের বাস, তাই ওদেরকে 5:30টায় ঘুম থেকে উঠালাম এবং সবাই রেডিও হয়ে গেলাম। রেডি হয়ে স্পন্দন এবং ওর বাবা উবার কল করতেছে, কারণ আমাদেরকে কমলাপুর থেকে বাসে উঠতে হবে সেই জন্যে। তো এইদিকে আমাদের উবারও আমাদের বাসার সামনে চলে আসতেছে, আর 5 মিনিট লাগবে, তাই আমরা সবাই নিচে চলে আসলাম, উবার জন্য অপেক্ষা করছি। এই যে আমাদের উবারও চলে আসছে, এখন উবারে সবাই লাকেজ টাকেজ উঠাচ্ছে, আমাদেরকে হেল্প করতেছে আমার বাসার কেয়ারটেকার হেলাল ভাই। তো বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে কলকাতায় পৌঁছাতে পারি এবং সুস্থভাবে। যেহেতু এখন সকাল 6টা, কাজে রাস্তা একদম ফাঁকা, ভালোই লাগতেছে, কাজে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো কমলাপুরে। আর কমলাপুর বলাও ঠিক না, ওইটাকে আরামবাগ বলা চলে, কারণ নটরডেমের বিপরীত পাশে হচ্ছে রয়্যাল কোর্সের বাস স্ট্যান্ড, সেখান থেকে আমরা উঠবো। যাই হোক, নর্মালি হচ্ছে ঢাকা শহরে মোহাম্মদপুর থেকে কমলাপুর যেতে সবারই সময় লাগে 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টা, কারণ এত জ্যাম থাকে, এত জ্যাম থাকে ঢাকা শহরে, যার ফলে এই সময়টা লাগে। আর মাত্র 20 মিনিটে আমরা চলে আসলাম কমলাপুরে, রাস্তা ফাঁকা থাকায়। এসেই আমরা বাস পেয়ে গেলাম এবং বাসে উঠেও সবাই বসে গেলাম। বাস ছাড়ার টাইম ছিল 7:30, জাস্ট 7:30টায় তারা বাস ছেড়ে দিয়েছে, লেট করেনি। আর রয়্যাল কোর্স সবসময় এরকম, ওরা খুব টাইম মেনটেন করে চলে। তো আমরা যে রয়্যাল কোর্সে যাচ্ছি এটা হচ্ছে ডাইরেক্ট কলকাতায় ঢুকে যাবে, শুধু বেনাপোল ইমিগ্রেশনে থামাবে, ইমিগ্রেশনে চেক আপের জন্যে। তো এর মধ্যে খুব অল্প সময়ে আমরা গোপালগঞ্জ পৌঁছায় গেলাম। গোপালগঞ্জ একটি রেস্টুরেন্টে, ওদের নির্ধারিত করা রেস্টুরেন্টে আমাদেরকে নাস্তার জন্য ব্রেক দেওয়া হলো। তো এখানে চা নাস্তাটা শেষ করে আমরা বাসে উঠে বসার সঙ্গে সঙ্গে আমাদের হাতে স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে যে আমরা বাংলাদেশ থেকে রয়্যাল কোর্সে যাচ্ছি, রয়্যাল কোর্সের যাত্রী, কারণ এটা ইমিগ্রেশনে খুব কাজে লাগবে। তো হচ্ছে কিছুক্ষণের মধ্যেই দেখা গেছে যে আমরা বেনাপোল পৌঁছায় গেছি। ওদের আসলে বাস সার্ভিসটা খুবই ভালো ছিল, যার ফলে খুবই তাড়াতাড়ি আমরা ইমিগ্রেশনে চলে আসছি। এখন ইমিগ্রেশনে চেক আপের জন্য সবাই লাইনে দাঁড়ালাম। ইমিগ্রেশনে চেক আপ শেষ করার পরে আবারও সবাই হচ্ছে বাসে উঠে রওনা দিয়ে দিব কলকাতার উদ্দেশ্যে। প্রচন্ড রোদ এবং তার উপরে তো গরম রয়েছেই, আর হচ্ছে ইমিগ্রেশনে বাহির থেকে লাইন ধরে যখন ভিতরে যায়, বাইরে তো গরম রোদ আছেই, ভিতরেও এসি নেই, ফ্যানও ঠিকভাবে নেই, কয়েকটা ছোট ফ্যান রয়েছে, সেটা অনেক উপরে, যার বাতাস গায়েই লাগে না। মানুষের অবস্থা তো খুবই খারাপ। তো যাই হোক, অনেক কাঠগড় পুড়াইয়ে 2 ঘন্টা পর ইমিগ্রেশন পার হয়ে এখন আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যাক, বাংলাদেশ ইমিগ্রেশনের অবস্থা খুবই খারাপ, এর থেকে ইন্ডিয়া ইমিগ্রেশন অনেক ভালো, কারণ ইন্ডিয়া ইমিগ্রেশন একটা যাত্রীকেও হয়রানি হতে হয় না, ওরা খুব ইজিলি খুব সহজভাবে সবাইকে পার করে দিয়েছে। কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশনে বেশিরভাগ যাত্রীদেরকে ওরা নাজেহাল করে ছাড়ছে। যেমন আমার ফ্যামিলিটার কথা আমি আপনাদেরকে বলি, আমার ফ্যামিলির হচ্ছে এই যে দেখেন স্পন্দনের বাবার কি অবস্থা ইমিগ্রেশনে, ঘেমে ভিজে দেখেন শার্ট পুরো ভিজে চুপচুপ হয়ে গিয়েছে। এমনিতেই ওর বাবা একটু সিক, আজকে আরো বেশি সিক হয়ে যাবে এই ঘামের কারণে। আমাদেরকে আটকেছে যে আমাদের পাসপোর্টে কেন ডলার ইন্ডোর্স করা হয়নি। তখন স্পন্দনের বাবা বলেছে যে আমি বিজনেসম্যান, আমি ওদেরকে চালাই, তো ওরা আমার পরিবার, ওদের আমার পাসপোর্টে তো ইন্ডোর্স করা রয়েছে, তাহলে ওদের পাসপোর্টে কেন ইন্ডোর্স করতে হবে? বলে কি যে না, ওদের পাসপোর্টেও করতে হবে। আর স্পন্দনকে আটকিয়েছে যে ওর স্টুডেন্ট, তাইলে ওর আইডি কার্ড কেন নাই? তো ওর বাবা বলেছে যে আইডি কার্ড কি গলায় ঝুলাইয়া নিয়ে হাঁটবে? আমরা অবশ্যই পরে বাসের সুপারভাইজারের সাহায্যে পার হয়ে আসছি। এইটা করেছে ওরা টাকা খাওয়ার জন্য, কারো কারো কাছ থেকে 1200, 800, 500 এরকম করে টাকা নিয়েছে, কিন্তু স্পন্দনের বাবা তো নাছোড়বান্দা, সে হচ্ছে 1 টাকাও দেয়নি। আমাদের দেশে আসলে কোথাও গিয়ে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না, আর আমরাও সবাই এখন অভ্যস্ত হয়ে গেছি বাংলাদেশের নিয়ম কানুনে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা ওয়েস্ট বেঙ্গল বামনগাছিতে একটি রেস্টুরেন্টে গাড়ি থামালো, ওখানে আমরা লাঞ্চটা সেরে নিয়ে ওখানে একটি চায়ের দোকানে চা খেতে চলে আসলাম। এখানকার চাটা খুবই মজায়, গরুর খাঁটি দুধ দিয়ে করে, দুধটাকে একদম জ্বালাতে জ্বালাতে ঘন করে ফেলে, তারপরে এটা দিয়ে চা বানিয়ে খাওয়া। ও চাটা কি যে অসম ছিল, মাটির ভাঁড়ে করে চা দেয়, 10 রুপি ছিল একবার চা। তো এখান থেকে লাঞ্চ সেরে সবাই বাসে উঠে বাস ছেড়েও দিয়ে দিল এবং কলকাতা নিউ মার্কেটের উদ্দেশ্যে বাস ছুটে চলেছে। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে কলকাতার রানওয়ে, বিমান ওঠানামা করছে দেখা যাচ্ছে। যাই হোক, রাস্তার মধ্যে যে যার স্টপেজে নেমে গেল, এখানে অনেকেই নেমে যাচ্ছে। আর আমরা তো শেষ স্টপেজ হচ্ছে কলকাতা নিউ মার্কেট, আমরা নিউ মার্কেটে যাব, তাই আমরা রয়ে গেলাম। এবং আমাদের মতো যারা যারা নিউ মার্কেটে যাবে তারা নিউ মার্কেটের সেই সব যাত্রীগুলি নিয়ে নিউ মার্কেটের উদ্দেশ্যে বাস ছুটে চলেছে। আর যেহেতু একটি নতুন জায়গায় প্রথমবার এসেছি, কাজে রাস্তার দুই পাশে দৃশ্য অবাক হয়ে দেখছি এবং সবচেয়ে বেশি অবাক হচ্ছি যে কোনো ধুলোবালি উঠছে না, এত গাড়ি চলছে রাস্তায় কিন্তু কোনো ধুলোবালি নেই। এটা খুব শান্তি লাগছে আমার, কারণ বাংলাদেশে তো বাসা থেকে বের হলে ধুলোবালি ভরপুর হয়ে যায়। আর কলকাতার যেটা চোখে পড়লো বেশি সেটা হচ্ছে ওদের বিল্ডিংগুলি অনেক পুরনো পুরনো বিল্ডিং এবং অনেক পুরনো ডিজাইনের বিল্ডিং চোখে পড়লো। বেশিরভাগ ক্ষেত্রেই নতুন বিল্ডিং খুব কমই দেখা যায়। আর রাস্তার পাশে সবুজ গাছপালায় ভরপুর। এখানে কিন্তু একটি ক্যানেল রয়েছে যেটা ক্যামেরায় ধারণ করা যাচ্ছে না। ক্যানেলের পাড়ে দেখেন প্রচুর গাছ লাগিয়েছে, একদম সবুজ হয়ে আছে, যার ফলে আমি এই জায়গাটায় যখন আসছি তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে রয়েছি, যে অন্য কোনো কান্ট্রিতে আসছি আমার মনেই হচ্ছে না। কলকাতার এই জায়গাটায় প্রচুর ঘোড়ার গাড়ি চোখে পড়লো এবং ঘোড়ার গাড়িগুলি খুব সুন্দর করে সাজানো এবং যাত্রীর জন্য তারা অপেক্ষা করছে। তো আমরা পৌঁছে গেলাম নিউ মার্কেটে। এখন সবাই এক এক করে নামা শুরু করলাম বাস থেকে। আর আমাদের জন্য সুবিধা হলো, আমরা হোটেল বুকিং দিয়ে দিয়েছিলাম বাংলাদেশ থাকতেই, ডিকে ইন্টারন্যাশনাল হোটেল। আর যেহেতু বাস স্টপেজ ডিকের সামনেই, কাজে আমাদের জন্য সুবিধা হলো, আমরা নেমেই ঝটপট ডিকে হোটেলে আমরা চলে আসতে পারলাম। আর ডিকে হোটেলের পরিবেশটা খুবই সুন্দর। প্রথমে বাহির থেকে দেখিয়ে আমার খুব ভালো লাগলো যে খুবই সুন্দর একটা পরিবেশে খুব সুন্দর একটি হোটেল। হোটেলে ঢুকেই নিচতলায় যেহেতু রিসেপশন, রিসেপশনের সম্পূর্ণ রুলস মেনে আমরা চাবি নিয়ে রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে ওদের হোটেলেই খাবারের অর্ডার দিলাম, খাবারটা রুমে দিয়ে গেল। এখন আর ডাইনিংয়ে গেলাম না, তো খাওয়াটা শেষ করে কিছুক্ষণ রেস্ট নেব, রেস্ট নিয়ে আমরা বের হব। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমাদের পরবর্তী জার্নি কোথায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।